বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। libas fashion পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে মাশাআল্লাহ কটন কালেকশন দেখাবো। আপনি তিনটা ডিজাইন নিয়ে চলে আসলাম, তিনটা ডিজাইন নিয়ে একদম নতুন চলে আসছে আমাদের শোরুমে। দেখেন এটা হচ্ছে আপনার কালোর মধ্যে হবে দুইটা কি আপনার আজকে আপনাদেরকে একটু কালো টাইপের ডিজাইন দেখাবো। এটা দেখো, এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করে। দেখেন ভাই কি ড্রেস নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা। দেখেন কিন্তু এটা কিন্তু খুবই গর্জিয়াস আপনার, একদম সুতির মধ্যে হবে। এটা হচ্ছে আপনার একদম পিওর কটনের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্টের উপর আপনার, ঠিক আছে। এটা কিন্তু নিচে প্যানেলে কিন্তু কাজ করা খুবই গর্জিয়াস। দেখেন কাটার করা থাকবে আপনার এটা, ঠিক আছে। এটা নিচে প্যানেলটা দেখেন এত সুন্দর আপনার, কি বলবো ভাই, যখন প্র্যাকটিক্যালি দেখবেন। আর এটা কিন্তু সাইডে দেখেন খুব সুন্দর করে আপনার ডিজাইন করা আছে। দেখেন এটা ব্যাক সাইডে দেখি, এটা হচ্ছে ব্যাক সাইডটা হবে। ব্যাক সাইড প্রিন্টটা দেখেন, নিচে প্যানেল আছে, এটা হচ্ছে হাতা হবে, এটা হচ্ছে হাতার জন্য। ওকে, এটা একটু ঘোরো ঘোরো, এটা ঘুরে রাখো, একটু জামা ঘুরে তারপর আলা। হ্যাঁ, এবার এলো ওনাটা দেখো। যার যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনার দ্রুত হোলসেলের জন্য আপনারা অর্ডার করবেন, কেননা এই ড্রেসগুলো কিন্তু একদম লিমিটেড স্টক। এই দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা হবে পাঁচ হাতে ওনা, বিশাল সাইজের। এটা হচ্ছে লাগে আপনার ওনার দুই পাশেই কিন্তু দেখেন কতটা গর্জিয়াস আপনার, হেভি কাজ করা আপনার, এমব্রয়ডারি কাজ করা, প্লাস ফিনিশিংটা দেখেন, কাপড় কোয়ালিটি রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে আপনার এগুলো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জামাটা হবে, আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই দেখেন পার্পেলের মধ্যে হবে,
পার্পেলটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। দেখেন এটা হচ্ছে গলার প্রিন্টটা হবে, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ এক কথা আর কি। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা, এটা হচ্ছে হাতার কাজটা হবে, ঠিক আছে। আমরা কিন্তু সারা বাংলাদেশে হচ্ছে হোলসেল করে থাকি। এটা হচ্ছে হাতার কাজটা হবে একদম আর কি কি বলবো, যেটা সারা বাংলাদেশের চ্যালেঞ্জ কিন্তু আমরা আপনি কিন্তু পেয়ে যাবেন libas fashion থেকে এগুলো, ঠিক আছে। হোলসেলের জন্য আপনার দ্রুত নক করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। ওকে, এটা ওনাটা দেখো, এটা হচ্ছে আপনার ওনাটা হবে, এটা হচ্ছে ওনাটা হবে। যারা রিটেল নিতে যাচ্ছেন আপনারা আমাদের ফেসবুক পেজে নক করবেন, আর যারা হোলসেল নিতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করে আপনারা হোলসেল নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার ওনাটা হবে, ঠিক আছে, খুবই চমৎকার একটা ওনা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা হবে। ওকে, এটা হচ্ছে এই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার অনেকটা পিচ টাইপের আর কি, ব্ল্যাকের মধ্যে, বাট এটা কিন্তু একদম সম্পূর্ণ হচ্ছে ব্ল্যাক না এটা, ঠিক আছে? এটা অনেকটা আর কি গ্রিনের একটা আর কি শেড আসে আপনার এটার মধ্যে, খুবই সুন্দর, একেবারে ইউনিক একটা কালার। এই দেখেন অল ওভার কাজ করা, সুতার কাজ করা, প্লাস হচ্ছে আপনার নিচে প্যানেলটাও কিন্তু খুবই গর্জিয়াস। দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা, ঠিক আছে? এটা নিচে প্যানেলটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। ব্যাক সাইডে কিন্তু সেম কালার সেম কাজ থাকবে আপনার, এই যে দেখেন ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকবে আপনার। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, হাতাটা। ওকে, এটা এটা দেখো, ওনাটা দেখো, ওনা দেখো,
আমি ভাই
ওনাটা দেখেন ভাই।
আর নিচের অংশ কিন্তু
আর কি প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়নাগুলো বেশি সুন্দর হয় আপনারা দেখেন। এটা হচ্ছে ওড়নাটা হবে পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজ আপনারা দেখেন, ঠিক আছে?
চারটা মাল মানে কালোটা নামাইতে
এটা হচ্ছে আপনার
কালোটা নামাইছি নামাইছি
অল ওভার কাজ করে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা হবে, আর এটা হচ্ছে সালোয়ারটা হবে, ঠিক আছে? আর এই ড্রেসগুলো আপনারা যারা নিতে যাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন হোলসেলের জন্য, আর রিটেলের জন্য আমাদের ফেসবুক পেজে আপনারা নক করবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কমাইছি।